এতগুলো মাছ কাঁকড়া হয়ে গেছে আমাদের, আর আর ধরার লাগবে না, হয়ে গেছে যা হওয়ার।
এই
চলে যাচ্ছে ভাই, এটা ধরে না ওই কাঁকড়াটা। নমস্কার বন্ধুরা, আজকের আমরা বেরিয়ে এসেছি সমুদ্রে জাল টানতে, আর এটা হচ্ছে বেড জাল।
বেড জাল।
এই জালটা টানা হবে আজকে। আর কতটা কি মাছ ধরছি তোমাদের দেখাচ্ছি, সাথে থাকো, দেখতে থাকো। চলো
চলো।
দাদা, কোন দিকে যাবে?
হুম, এইদিকে ছাড়তে হবে আর এদিকে যেতে হবে।
এদিকটা কিন্তু বেশি,
চর বেড়ে চর বেড় মারা আছে না, এদিকে ডাল টানা হবে, টানতে হবে এদিকে।
এদিকে ফাঁক হবে না তো বেশি?
না না, এদিকে পাঁচ কম রয়েছে, ভাটা আছে হচ্ছে না, ভাটাই কাটবো ওইদিকে টানছি।
ঠিক আছে, তাহলে এদিকেই যাব। বন্ধুরা জালটা খুলে নিচ্ছি। কুটটা দেখো, এই তো এক সাইড, এক সাইড, এই একটা সাইড আর একটা সাইড দেখতে হবে। না না না, এদিকটা জড়িয়ে আছে দাদা।
এক সাইড দিয়ে ছেড়ে ছেড়ে
না, এক সাইড, এ সাইডে ছোটো মাথাটা,
নে,
এই একটুখানি টেক লাগছে, সেটাই আটকেছে। বাঁধা হয়ে গেছে, এটা বাঁধবো দাদা এবারে?
নিচটা কোমরে বেঁধে না,
হয়েছে বাঁধা রেডি, এপারটা রেডি হয়ে গেছে এবারে ছাড়ো। কে মাঝখানে কে যাবে? মান্টু না দাদা? আমরা জালটা টানতে চলে যাচ্ছি, একটু মাঝখানের দিকে যাব। এ জালে চিংড়ি,
সব রকম
সব রকম মাছ, চিংড়ি পার্সে সব রকম মাছ পড়ে। তো যাচ্ছি এখন, দেখা যাক কি পড়ে, তাই তো? যাও, কে মাঝখানে যাবে যাও। মান্টু তাহলে এটা ধর, আমি ছেড়ে দিই। ছেড়ে দিবি?
মাঝখানে পড়ছে
আর যাবো মাঝখানে দাদা,
ঠিক আছে, দড়ি দড়ি করার না, দড়ি কাটিছে।
গলানো আছে তো। কিরে ভাই দেখা যাচ্ছে? মান্টু কি খবর?
টেনে আগা, তারপর তো লাগবে মাছ।
তো বন্ধুরা এখন টানছি, দেখা যাক। বন্ধুরা যা পাঁক এই দিকটাতে, প্রচণ্ড কষ্ট হচ্ছে দাদা, টানছি। তো ওরা দুজন মাঝখানে আছে। বন্ধুরা তুলছি জাল, দেখছি কি পড়ে, আর তোমাদেরও দেখাচ্ছি। হ্যাঁ কাঁকড়া এসছে, চিংড়ি এসছে, এটা কাজলপাতি, এটা
এটা হচ্ছে কানাডুমরা মাছ।
এটা হচ্ছে পার্সে, এটা পার্সে কাঁকড়া, এটা হচ্ছে বেলে,
এটা পেলে গুড়জালি
চিংড়ি, গুড়জালি, চিংড়ি গুড়জালি।
চিংড়ির সাইজগুলো কিন্তু দারুণ আছে দাদা।
ঠিক আছে চলো ঝেড়ে নি, অনেকগুলো চিংড়ি আছে, অনেকগুলো চিংড়ি আছে, ধরো বেরিয়ে যাচ্ছে রে। আর একটু ছোটো ফাঁসের জাল হলে দারুণ হতো। দাদা আসো এদিকটা, গুড়জালি তো, গুড়জালি মাছ ভালো এসছে। হুম জালটা ঝেড়ে নি। ফাঁসগুলো একটু বড় থাকার জন্য চিংড়ি প্রচুর বেরিয়ে যাচ্ছে। দেখো বন্ধুরা, তাই গলে গলেও যাচ্ছে, উপরে তোলার পরেও গলে যাচ্ছে, না হলে কিন্তু প্রচুর চিংড়ি হতো আজকের। আহ কাঁকড়া মোটামুটি খাওয়ার জোগাড় তো ফাটাফাটি, তাই না?
নেটে নিয়ে নেবো, চাপ নেই।
থাক থাক এখানে থাক, ওই সাইড থেকে ঝেড়ে আসি চ। আর একবার টেনেছি অনেক মাছ।
এটাকে নদীতে ছেড়ে দিই।
হ্যাঁ ওটাকে ছেড়ে দে, ওটার তো কোনো কাজ নেই, মেরেও লাভ নেই।
আটটু আটটু আটটু
এই চিংড়ি মাছ এদিকে আছে, চিংড়ি মাছ।
হ্যাঁ হ্যাঁ ওই দিকটা, ওই দিক থেকে ঝেড়ে আনো। অটোমেটিকলি দাঁড়া ছেড়ে দিয়েছে। কি মোটা সাইজের দাঁড়া, আর কি বড় কাঁকড়া দেখো বন্ধুরা, দেখো কাঁকড়াটার সাইজ দেখো, দেখেছো? আর মোটা মোটা দাঁড়া। ঝেড়ে আনো।
চলে যাচ্ছে, দাঁড়া ভেঙে দিয়েছি তারপরেও ভেঙে চলে যাচ্ছে। দেখো পালিয়ে যাওয়ার প্ল্যান, চলে যাচ্ছে। ভাই এটা ধরে না, ওই কাঁকড়াটা ধরে নিয়েছে মান্টু ভাই ওটাকে।
এক ফোঁটায় অতগুলো কাঁকড়া।
ও হেভি সাইজ। ওটা চলে যাচ্ছে, এই কাঁকড়াটা চলে যাচ্ছে। দেখো বন্ধুরা, একবার টেনেছি, চিংড়ি, গুড়জালি, বেলে, কাঁকড়া, সব ধরনের মাছ পেয়েছি। তো আবার টানবো, আবার একবার টেনে নেব।
এটা এটা কিন্তু
চিংড়িগুলো তো হেভি সাইজের চিংড়ি।
এটা কিন্তু অক্টোপাসের বাচ্চা,
দেখি দেখি অক্টোপাসের বাচ্চাটা দেখি, বন্ধুদের দেখিয়ে দিই।
বালি জুড়ে গেছে পুরো।
মান্টু ভাই ছাড়তে যাচ্ছে, চলে এসছে। দেখো বন্ধুরা, এটাকে জলে ছেড়ে দেওয়া হচ্ছে, ছেড়ে দেওয়া হলো। এতগুলো মাছ পড়ে। তো আরেকবার টানতে চলে যাচ্ছি। দাদা জালটাকে ঝেড়ে দাও, বেশি ধরে লাভ নেই, খাওয়ার মতো হলেই হলো।
আজকে তো আমরা বিক্রি করবো না, আজকে তো শুধু খাবো।
না বিক্রি এখন নেই। দ্বিতীয়বার টানার জন্য কিন্তু বন্ধুরা আমরা বেরিয়ে যাচ্ছি। ও আর একটু গরম পড়েছে, জলের মধ্যে ভালোও লাগছে। ভেটকি, ভেটকি মাছ দাদা, ওখানে কিন্তু ভেটকি মাছ আছে। একটু বাইরে যা না, এক বুক জলে তো গেছিস, আর একটু যা। তো বন্ধুরা এক বুক জলে চলে গেছে দাদা আর ভাই, আর আমি একা ধারে টানছি, ওরা দুজন বলে মাঝখানে গেছে। আর একটু মাঝখানে
দাদা জাল বড় কর, ধারে যা।
একটা ভেটকি কি ঢুকবে না? সামনে তো ঘাই দিচ্ছে ভেটকি আছে। ও ও এবার কি সালফেট মাছ এসছে তো? বাবা হাঁপিয়ে গেলাম রে কাদাতে। সালফেট চিংড়ি, উফ হাঁপিয়ে পড়েছি। বড় সাইজের চিংড়ি এসছে বন্ধুরা।
গলি যাবে, গলি যাবে চিংড়ি।
এই একটা, এই একটা চিংড়ি।
এটা একশো গ্রাম হবে না?
আরে বাবা, সাইজটা দেখো বন্ধুরা, সাইজটা দেখো খালি, হেভি সাইজ।
ধরে রাখবি, ধরে রাখবি, ছাড়বি ছাড়বি, ধরে দিইনি দিইনি।
ছাড়বি, ওটা ছাড়বি নি, নরম।
ভেঙে নিচ্ছি, সব খেয়ে নেবো আজকের, বিক্রি নেই। বন্ধুরা এতগুলো মাছ কাঁকড়া হয়ে গেছে আমাদের, আর আর ধরার লাগবে না, হয়ে গেছে যা হওয়ার।
এই।
এইগুলো হলে আমাদের হয়ে যাবে। তো চলে যাচ্ছি এখন, আর ধরবো না। তো বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই সুস্থ থাকো, ভালো থাকো, আর যারা আমাদের চ্যানেলে নতুন প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও।
আর লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দিও।
টাটা।
টাটা।